গো সাইরালাউন যইতো না কয় না হুজুরে দি অনেক সমস্যা হইবো কালকে মেলের কাম লাগবো আমি তো কইলাম ঠিক আছে হাফে না হাফে না যে আমি কইয়া রইছি তারা ফুড়তে মারগো ডলাইছে তো পুরা দা মাহফিলের ভিতরে জন্য দরাইছে ফুরা কশা আলো করতে করে হাদিসা আলো মেরে ইদের বত বানাই লইছে পুরা দা মাহফিল রে একটা ইদের বত বানাই লইছে আরেকজন আমার কাছে লই হইছে হুজুর আমরা আপনি কই বিরিটেনটা fartেন না ও কাডা

আচ্ছা এবার আপনাদের বিবেকার কাছে আমার একটা প্রশ্ন গোটা বাংলাদেশ নয় গোটা পৃথিবীর মানুষ যদি আল্লাহ থেকে আমাদেরকে সরাইতে চায় আল্লাহ রাব্বুল আলামিনের কথা আমাদেরকে যদি ভুলিয়ে দিতে চায় মসজিদ থেকে আমার মুসল্লিদেরকে যদি সরিয়ে দিতে চায় আমার দেশ থেকে মুসলমানদেরকে যদি ছেটিয়ে আল্লা কে সাক্ষী রেখে মন থেকে জবাব দিতে হবে আমি স্পষ্ট করে বলে দিতে চাই প্রয়োজনে বাংলায় মুসলমান জীবন যাবে ইমাস যাবে না চোখে বন্ধুগণ তাইলে আমরা ক্লিয়ার এই ব্যাপারে কোনো আপোষ নাই আমার পিরালি চলে যেতে পারে আমার ইমামতি চলে যেতে পারে আমার কন্ট্যাক্টারের উপরে আঘাত আসতে পারে আমার ব্যবসার ভিতরে ধস নামতে পারে আমাকে চিৎকারি মারতে পারে আমাকে নির্যাতন করতে পারে যুগে যুগে ইসলামের উপরে কম অত্যাচার হয় নাই মুসলমানরা যেমন অটল পাহাড়ের মতো দাঁড়িয়েছিল আজকে নতুন

কাঁথা মুড়ি দিয়া একটু ফরে ফরে মাথা ডালগি দিয়া চায় আম্মাই কি করে সব হারা লাগতেন না যখন দেখছে যে আড়াইটা তিনটা বাজছে ভেজে বিড়ি করে উঠতে আসে তেজে সোজা এই ডাক্তার ফাই তো দিচ্ছে না তো সুপ করে শুইয়া মুখের উফরের তে সরাইয়া সুপ মিটি করে সাইতে আসে এগুলি কি করে ভেজে বিড়ি ঠান্ডা পানি দিয়ে করছে যায় নামাজটা বিছে নামাজও দাঁড়াইছে আল্লাহ আকবার তাহাজ্জুদ সাগাদাত ফরসে ফয়রাসেরা এই মহিলা বড় দোয়া করতে আছে আল্লাহ ও আল্লাহ আমরা তেদি কয় তুমি দিলে আমি দিলে দোয়া করলে তুমি হোনো বালা আমি যদি কইলাম না তুমি যদি দিলা না আমি না ওইলে কইলে কইছি না কইলে নাই আমার কি আর এই বুষ্টুজ আছে নাকি তুমি কি কুদুর দেখছো না ও যে 12 বছর হইছে তে বিয়া করছে তার একটা সুইটটা সেটটা নাই আমার একটা নায়নাত কোন নাই আল্লাহ আমার আয়া ধরছে তার বিশ্বাস হইছে মায়ে দোয়া করলে কবুল আমি দোয়া করতে আসি তার একটা ছেলে দাও নাইলে মেয়ে দাও তার বিশ্বাসটা নষ্ট কইরো না তুমি নিজেই তো বলেছো ওদুনি আস্তাজিব লাকুম বান্দা তুই ডাক দে তুই চা চাইতে দেরি আমি কবুল করতে দেরি করি না ও মাওলা ও করিম তুমি দিয়ে দাও শুনো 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 যদি ভালো সন্তান দিতে না পারো আতুই রোক ল্যাংড়া হোক কানা হোক কুইরা হোক যেমন তেমন একটা দাও তার একটা বুঝ দরকার আছে তার বুঝটা ভাঙন যাইতো না যেমন হোক একটা দাও এইভাবে যখন দোয়া করতে আছে তে শুনে নাকি শুনে না

সন্তান সন্তানের বুঝ মত मारे কইছে বেড়ি দর বিছানা ছারে না সুবহানাল্লাহ বলবেন না যায় নামাজের ভিতরে বৈসব সব মহিলা লাগদিয়া কয় ও আমার দরের সন্তান তুই মন খারাপ করিস না আতিরা ল্যাংড়া কানা কুইরা চাইছি তোর মনটা বড় খারাপ তুই মনে করছ আর তুইরা লংরা ছেলে মেয়ে জিয়া কি করবি না না মন খারাপের দরকার নাই আমি মহিলা আগের দিনের মহিলা মক্তবের ভিতরে একটু পড়ছি লেখাপড়ার সুযোগ পাই নাই কেননা সাউন্ লাগবে আমি কি বুঝি নাকি আকল ফথার কম কোনের সময় কইছি আতুইরা ল্যাংরা চাইছি মন খারাপ করিস না রে সন্তান আমি সাউইনার বুঝ বেশি ভালো না কিন্তু আমি যার কাছে চাইছি ভালো আমি চাইতে ভুল করতে পারি দেউর দিতে বুঝ কইরা দিব তুই মনে খারখা মন খারাপ করিস না আমি চাইতে চাইছি শুধু কইরা দেউন্নায় দিব আমরা রে বুঝ কইরা কলসু বাহাল্লাহ। হ্যাঁ রা এই আল্লাহ আসেনি এই আল্লাহর কাছে না কোনোদিন করবেন থাকার দরকার সুখের পানি সেটা দিয়ে আল্লাহর কাছে কইবেন বিদেশ পাঠাবেন ছেলে আল্লাহর কাছে বলবেন দেখবেন আল্লাহ ভাইলা দেবে আল্লাহ লাইন করে দেবে এত প্যারোসানির দরকার নাই এই ফিসে ফিসে ঘুরনের দরকার নাই আমরা তারা খাতির করে মন্ত্রীর লোকে আমরা তারা গিয়া খাতির করে এই মেম্বরের লোকে আমরা তারা খাতির করে চেয়ারম্যানের লোকে ওই থানার লোগে কার হাত এমন লোক হইলো হবার খাতির ঠিক কিনা কা তোমার তো তানের কি দরকার তুমি খাতির করবা কার লোগে কথা কেনা কার লগে আল্লাহ তুমি যা করতে আছো তোমার যে শাস্তি দেয় তুমি মন খারাপ করে ফেলছো তুমি শুনো কোরআন আল্লাহ দেড় হাজার বছর আগে তোমার সান্ত্বনা দিয়ে রাখছে এই কোরআন পরে দেখো আমরা কোরআন পড়ি না দেখি এই কোরআনের ভিতরে সব আল্লাহ বলে দিয়ে রাখছেন কোরআনের তিরিশ পাড়ায় এই তিরিশ পাড়া তিরস্তম পাড়ায় সুরা বুরুজ একটা সুরা আছে সেখানে আল্লাহ বলছেন ও বান্দা তোমার উপর অত্যাচার করে আপনাৰ ৰিপিটাই হত্যা করে। ফিডেফিক লৈছে চে ডাউট কান্দি হাস বিৰা কৈছো ন তো মা কারণ আছে ওয়ামা নাকামু মিনুহোন বিল্লা তাইয়ো কমিনু বিল্লা জোৰ কুবাহানল্লা কোনো চিৰনা তাদের যেই মানুষগুলোকে হত্যা কৰ হওক হ যথা মল্লা দিয়ে জাল খানাই ভুকিয়ে কে মাসিমপুরে আমি যখন মাসিলে গেলাম একজন লোক আমার হাতটা ধরে কান্দা দিছে নাম হলো মুবারক ভাই আমারে কই হুজুর দোয়া কইরেন আমি আসি ঢাকা মারামারি হইছে মাসিমপুর আমার নামে মামলা হয়ে গেল থানার থেকে আবার ফোন আইছে কয় ভাই দেখা কইরা একটা লাইন গার্ড কইরা দেন কয় নাম তো দিয়ে আইলাছো কি লাইন দিছি কি লাইন কইরা দিবা কইজনও মামলাটা ঘাড়া নাওয়ে পাতলা কইরা মামলা যেন গাঢ় না হয় আপনি যেন বড় আসামি না হয় আপনার মামলারে ওইভাবে দেব লেখার ভিতর আমাদের কায়দা আছে মিল করে দেব যেন আপনি দেখা করেন দেখা করা কি বুঝছেন নাকি বুঝছেন আল্লাহ দেড় হাজার বছর আগে এই কথাটা সুরা বাকারার ভিতরে সুন্দর করে বলে দিয়েছেন তাদের কোনো অপরাধ ছিল না

মানুষগুলো কোরআনের আলোচনা কেন শুনতে চায় মানুষগুলো কেন মাদ্রাসায় পড়াইতে চায় মানুষগুলো কেন আল্লাহওয়ালা হতে চায় মানুষগুলো কেন মাদ্রাসা করতে চায় এটাই হলো মানুষগুলোর অপরাধ ঠিক কি না বলেন এই অপরাধটাই হচ্ছে আমাদের করুণ অবস্থা আল্লাহ জנה माफ করে সবাই কোনা আমিন আপনাদের কষ্ট হচ্ছে না আ ওড়ো দিন নমুনা কয় ছাইরা দন দরকার না হইলো হাফেনার দন দরকার ফুলা সিলেটার মাহফিল বানাই লইছে ইডা সিলেটার মাহফিল কি হইছিল ঘটনত হুনছেন না সিলেট গেছে আমি মাহফিল কুলাউরা আমারে ঘন্টাখানেক কোয়াজার পরে সভাপতি আমারে কানে কানে কয় হুজুর হাফেনার দিয়া লম আমি কি আর হাফ না কয় হুজুর অনেকক্ষণ ওই তো মাহফিল হয়েছে একটা বিরতি দেন এরপরে আবার মাফিল শুরু এখন আমার টাইমটা শেষ হয়ে যায় না এরপরে হুজুরের বাইরে দেখাম লাগলো দশ মিনিট বিরতি দেন কয়না অনেকে আমার কাছে সিডি লেগেছে সিলে পাইছে তাড়াতাড়ি বিরতি দেন আমি কি আর লেগে হুজুর তারা মিনিটে মিনিটে বিরিতে নিন খাচ্ছেন আর আধা ঘন্টা এক বয়ে গেছেন ফ্যাট মরণের কথা তাড়াতাড়ি একটা হাফ এনার দেন ও সাইডাল লাউন যেত না কেননা হুজুরেরই অনেক সমস্যা হইব কালকে মেলার কাম লাগবো আমি তো কইলাম ঠিক আছে হাফ হাজানৰ দিয়া আমি বইয়া রুইছি তারা খুঁটে ভার করে ডালাইছে তো ফুর একটা মা ফিলের ভিতরে যেন দৌড়াইছে ফুরা একটা সাহালুম কর্তে সাহাজি শাহালুম আর একটা ঈদের বার্তা বানাই নিছে ফুর একটা মা ফিল রে একটা ঈদের বার্তা বানাই লইছে আর একজন হুজু রে আমার কাছে লয়ে আইসে কুজুর আমরা আপনি যে বিড়িটা আনতে পারতেন না উক্কারা হ্যাঁ উক্কার আনন্দ দিছে তান দেন গলা রাখ কিলি আহারে মুসলমান দাবজি বলে কদিন না কি হাফ এনআর দিয়ে দেওয়া দরকার নাকি আল্লাহ বাফ করুক সবাই কোন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন এই তিরিশ পারায় সোরা বুরুজের ভিতরে সুন্দর করে বলে দিলেন মানুষগুলোর উপর অত্যাচার হয় নির্যাতন হয় বিপীড়ন হয় টিটকারি মারে মস্করা করে একটাই কারণ তারা আল্লাহর উপর ইমান এনেছে আমরা ইমান এনেছি কার উপরে কথা কথা কার উপরে আচ্ছা এবার আপনাদের বিবেকের কাছে আমার একটা প্রশ্ন গোটা বাংলাদেশ নয় গোটা পৃথিবীর মানুষ যদি আল্লাহ থেকে সরাইতে চায় আল্লাহ রাব্বুল আলামিনের কথা আমাদেরকে যদি ভুলিয়ে দিতে চায় মসজিদ থেকে আমার মুসল্লিদেরকে যদি সরিয়ে দিতে চায় আমার দেশ থেকে মুসলমানদেরকে যদি জেতিয়ে পিটিয়ে বিদায় করে দিতে চায় আল্লাহকে শক্তি রেখে মন থেকে জবাব দিতে হবে আমি স্পষ্ট করে বলে দিতে চাই প্রয়োজনে বাংলার মুসলমান জীবন যাবে iman বন্ধুগণ বন্ধুগণ তাইলে আমরা ক্লিয়ার এই ব্যাপারে কোনো আপোষ নাই আমার পিরালি চলে যেতে পারে আমার ইমামতি চলে যেতে পারে আমার কন্ট্যাক্টের উপরে আঘাত আসতে পারে আমার ব্যবসার ভিতরে ধস নামতে পারে আমাকে টিটকারি মারতে পারে আমাকে নির্যাতন করতে পারে যুগে যুগে ইসলামের উপরে কম অত্যাচার হয় নাই মুসলমানরা যেমন অটল পাহাড়ের মতো দাঁড়িয়েছিল আজকে নৌ অতলের মানুষগুলো বজ্র কণ্ঠে আল্লাহকে সাক্ষী রেখে জানিয়ে দিতে হবে প্রয়োজনে যত অত্যাচার হোক হবে ইমান ছাড়া যাবে না ঠিক না বলো তাহলেই আমরা যেদিন মরে যাব। মসজিদের মিনার থেকে যখন ঘোষণা আসবে মানুষটার দুনিয়াতে নাই সবাই দেখো মাটির কবর আমরা কবরে গিয়া দেখব মাটির কবর মাটি নাই মাটির কবর জান্ডাতে টুকরা হয়ে গেছে ঠিক কিনা বলো বন্ধুগণ আজকে আল্লাহর খাস মেহরবানি যথেষ্ট লোক আপনারা এসেছেন আমি মনে করি যে এই গড় মৌসুম এটা কিন্তু আমাদের ওয়াজের সিজন আমরাও বুঝি এটি হইল এই মানুষ আগ্রহ কইরা যারা টাইম মতো পায় না ওই যে চেয়ারম্যান সব অভিযোগ দিছে না যে এবার যে এবার দাওয়াত রাখি না যে দাওয়াত দই না